সোনাইয়ে যাত্রা শুরু করলো সাজু অটোমোবাইলস নামের বাজাজ শোরুম। শুক্রবার বিকেলে সোনাই শহরের শিলচর রোডের মাঝের গ্রামে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে এই শোরুমের উদ্বোধন করেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, সোনাই বড় মসজিদের প্রধান ইমাম মাওলানা নুরুন নবী বড়ভূইয়া সহ অন্যান্য অতিথিরা। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে নতুন শোরুমের যাত্রা শুভকামনা ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। শোরুমের স্বত্বাধিকারী সাজু বড়ভূইয়া জানান, এখন থেকে বাজাজ কোম্পানি তিন চাকার গাড়ি সোনাই থেকে ক্রয় করতে পারবেন গ্রাহকেরা। অতি কম টাকার ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই সিস্টেমে যে কোনো গাড়ি কিনতে পারবেন গ্রাহকেরা। শিলচর বা অন্য শোরুমের মতো সুবিধা এই শোরুমেও থাকবে বলে জানান তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত খসরু আলম চৌধুরী, বদরুদ্দিন মজুমদার, শাহাদাত হোসেন লস্কর, বাবুল আহমেদ বড়ভূইয়া, শফিক উদ্দিন মজুমদার, এনামুল লস্কর, এম মকসুদ আহমেদ বড়ভূইয়া প্রমুখ। সোনাই বড় মসজিদের ইমাম মৌলানা নুরুন নবী বড়ভূইয়ার মোনাজাতের মাধ্যমে শোরুম উদ্বোধনী অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Bureau report, Barak news.
Sonai বাজারে, সোনাই পৌরসভা এলাকাতে নতুন বাজাজ আর থ্রি হুইলার অটোর আজকে একটা শোরুমের উদ্ঘাটনের এই সভার আমাদের সোনাই বড় মসজিদের ইমাম সাহেব, আমার খসরু ভাই, আমার সদর সাহেব, বাপ্পি সহ এই এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। আর সত্যিকারের আমরার লাগি আজকে খুশির ব্যাপার, আমরার ঘরর ছেলে সাজু, আমরার ঘরর ছেলে, আর বহুত বড় সাহস করছে। এক সময় আমরা 2 দশক আগে আমরা বেকাররা অটো কিনতে গৌহাটি যেত, এরপরে এক দশকের আগে শিলচর অটো মানে শোরুম আসলো, বাজাজ শোরুম, সোনাইতে গিয়া শিলচরে কিনতো। আজকে সোনাইর বেকাররা সোনাইতে কিনবে, এই যে সুযোগ সুবিধা করে দিচ্ছে সাজু, এর জন্য তারে ধন্যবাদ। আর যে কোনো ব্যবসা হোক, নিষ্ঠার সহিত ব্যবসা করলে এটা বিরাট লাভবান হয়। কেউ প্রথম বড় হয় না, ছোটর তেনে বড় হয়। ছোটর তেনে বড় হওয়াটা হইলো সবচেয়ে বড় জিনিস। আজকে ধীরুভাই আম্বানি কয়, একবারে কলকাতার মানে কাপড় ফেরি দিত ধীরুভাই আম্বানি। তার ছেলে আজকে মুকেশ আম্বানি কয়, এরা পৃথিবীর মধ্যে একজন ধনী। প্রথম যদি মনে করেন আমার ব্যবসাটা খুব ছোট, তাহলে এই ছোট ব্যবসা দিয়ে বড় ব্যবসায়ী হওয়া যায়। বড় ব্যবসায়ীর তেনে ছোট হয়, কিন্তু ছোটর তেনে বড় হয়। এই মানসিকতা নিয়ে আজকে ব্যবসা করতো। আর বিশেষ করে যারা কিনবো, তারা সার্ভিস, যদি সার্ভিস দেয় সত্যিকারে, আর যদি সহজভাবে লোনের ব্যবস্থা করে দিতে পারে, একজনে বেকারে তার পক্ষে ক্যাশ অ্যামাউন্ট দিয়ে নেওয়া সম্ভব হইতো না। যে কোনো একটা ফাইন্যান্সিয়াল কোম্পানির সঙ্গে টাই আপ করে যদি সহজে ফাইন্যান্সিয়াল ব্যবস্থা করে দেয়, তাহলে কেউ আর শিলচর থেকে গিয়ে অটো কিনতো না। আজকে এই বৃহত্তর এলাকা যদি আপনি দেখুন, একবারে যদি বিন্নাকান্দির তেনেও, আমড়াঘাট তেনেও এইখানে অটো কিনবো। যে যখন ব্যবসাটা মানুষে ব্যবহার পাইব ভালো, সার্ভিস পাইব ভালো, তখন এই ব্যবসা আজকের যে আমরা auto, three wheeler auto start করছি বাজাজের পেট্রোল ডিজেলর, এটা একদিন বৃহৎ আকারে ধারণ করবে, যাতে আমরা এই আশা করিয়া সাজুর কাছ থেকে এই কথাটা কইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমরা সোনাইতে সাব ডিলার বাজাজের, বাজাজের auto, electric auto, petrol auto, diesel auto সব কিছু এখানে পাওয়া যাইব। আর সব কিছু পাওয়া যাইব, আপনারা সার্ভিস সুবিধা, ফাইন্যান্স সুবিধা, পূর্বাঞ্চলের লাগিয়া সব কিছু এখানে অই যাইব। আপনারা আর মানে শিলচর যাওয়া লাগতো না। আর এখানে সব কিছু সুযোগ সুবিধা রইব, আপনারা আইবা। গাড়ি অ্যাভেলেবল আপনার মানে ইলেকট্রিক অটো যেটা আইছে নতুন, এটাও, আর পেট্রোল অটো যেটা এটা, আর ডিজেল অটো, আর কার্গো যেটা আছে ট্রাক, বাজাজে যেটা ট্রাক আছে এটাও, থ্রি হুইলার সব কিছু সব অ্যাভেলেবল থাকে। শিলচরের রেটে এখানে হইব, শিলচরের যে রেট আছে এই রেটে হইব। আর এই সুযোগ সুবিধা সব মানে এখানে আর যাইতে লাগতো না, সার্ভিস থেকে লইয়া আপনার ফাইন্যান্স সব কিছু এখানে হইব।
ঠিক আছে।
তরফ থেকে, আমার ভাতিজার তরফ থেকে আপনাদের অশেষ ধন্যবাদ জানাই এবং সঙ্গে সঙ্গে আপনারার দোয়াও কামনা করি যাতে তার এই কারবারটা যাতে সুন্দরভাবে চলে, এরিয়ার যাতে তার সুনামের সহিত কারবারটা চালাই যেতে পারে, এর লাগি আপনারার কাছে দোয়া চাই। আমি সর্বপ্রথম আমি আমার